বাংলাদেশের অধিকাংশ মিডিয়া যে পক্ষপাতের দোষে চরমভাবে ভাবে দুষ্ট তার চাক্ষুষ উদাহরণ হচ্ছে এরা এখনও শেখ আহমদুল্লাহকে ঠিকভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারছে না এবারের বন্যায় আসুন্না ফাউন্ডেশনের মাধ্যমে তিনি যে মহা কর্মযজ্ঞ পালন করে যাচ্ছেন তার ছিটে ফোটাও দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে নেই পরিমণি কতবার টয়লেটে গেলেন অথবা সাহাবাকে চারটা ব্যানার নিয়ে পাঁচটা সেগুলার দাঁড়িয়ে কি বলল সেগুলো নিয়ে মিডিয়াগুলো লাইভ করতে পারে কিন্তু আসন্না ফাউন্ডেশন যে মাত্র একদিনে বিশ কোটি টাকার তহবিল সংগ্রহ করেছে তাদের বিকাশ নগদে দুই ঘন্টায় যে তিন লক্ষ ট্রানজেকশন হয়েছে এগুলো চোখে পড়ে না এক শ্রেণীর দিনকানা মিডিয়ার এসব মিডিয়া যখন শাহবাগের তিনজন বামপন্থীর সমাবেশ নিয়ে ব্যস্ত তখন শেখ আহমদুল্লাহ ট্রাক্টরে চড়ে ফেনীর দুর্গম বন্যা কবলিত এলাকা চষে বেড়াচ্ছেন এই কাজটি যদি তার বদলে কোনো অভিনেত্রী কিংবা বাম রাজনীতিবিদ করত তাহলে মিডিয়াগুলো ঠিকই হুমড়ি খেয়ে পড়ত বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু সেকুলার মিডিয়ার বিমাতা সুলভ আচরণের কোনো পরিবর্তন হয়নি ইনশাআল্লাহ আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব এক চোখানীতির নীতির বড় উদাহরণ হচ্ছে গতকাল প্রকাশিত দৈনিক প্রথম আলো অয়ন চক্রবর্তী নামের একজন হিন্দু বন্যার জন্য পুজোর টাকা দান করেছে তারা সেটা নিউজ করেছে কিন্তু দানটা যে লেদার বিডি। স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতার নিশ্চয়তা দানটা যে আছন্না ফাউন্ডেশনে করেছে সেটা ইচ্ছাকৃতভাবেই এড়িয়ে গেছে কারণ একজন হিন্দু আছন্নার মতো ইসলামী প্রতিষ্ঠানকে বিশ্বাস করে পুজোর টাকা দান করেছে এই সংবাদ প্রচার করলে প্রথম আলোর জাত চলে যাবে এর একটাই কারণ আসন্না ইসলামী প্রতিষ্ঠান সায়েদ আহমদুল্লাহ একজন হুজুর আর প্রথম আলো একটি এলিট পত্রিকা হুচুরে নিউজ করলে তাদের জাত চলে যাবে কিন্তু যে বিদ্যানন্দ পানির উপর দাঁড়িয়ে থাকা অলৌকিক কুকুরকে বিস্কুট খাওয়ায় যাদের হাত ধরে একে মজিদ চাচা বিভিন্ন রূপে ধরা দেয় তাদের নিয়ে মিডিয়ার মাতামাতির যেন শেষ নেই আপনারা ফাউন্ডেশন কাজ করার সময় জানান্ড চিন্তা আমরা করি না আল্লাহর করে করে আমরা কাজ শুরু তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে কোন মিডিয়া কি করলো না করলো শেখ আহমদুল্লাহদের সেগুলো দেখার সময় নেই তারা লাখ লাখ মানুষের কোটি কোটি টাকার ত্রাণ নিয়ে চষে বেড়াচ্ছেন ফেনী নোয়াখালী কুমিল্লার বিস্তীর্ণ এলাকা অথবা সুন্নার এছাড়া ফেসবুক এবং ইউটিউবে এত ভিউ হয় অনেক মিডিয়া যার ধারে কাছেও যেতে পারে না সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এখন সামাজিক মাধ্যম থেকেই সঠিক সংবাদ জেনে নেয় এক্ষেত্রে জাতীয় চ্যানেলগুলো মানুষের কাছে একেবারেই গুরুত্বহীন হয়ে পড়েছে সিলেটের বন্যায় আসন্নার কন্ট্রিবিউশন ছিল সতেরো কোটি টাকারও বেশি গাছ রোপণ করেছেন কয়েক লক্ষ বৈষম্য বিরোধী আন্দোলনের চিকিৎসা বাবদ বরাদ্দ করেছেন দশ কোটি টাকা এছাড়া করোনা মহামারী রোহিঙ্গা শরণার্থী স্কিল ডেভেলপমেন্ট স্বাবলম্বী প্রকল্পে পুরুষদের রিক্সা গরু ছাগল দেয়া মহিলাদের সেলাই মেশিন দিয়ে সেলাইয়ে প্রশিক্ষণ দেয়া এভাবে হিসেব করলে আসুন্নার কাজের পরিধি সুবিশাল সুবিস্তৃত এবং সুপরিকল্পিত আকারে লক্ষ্য করা যায় এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবার আয়োজন আমরা করছি চলমান বন্যার প্রথম দুই দিনে তাদের পরিকল্পনা ও মহাযজ্ঞ থেকে আবাস পাওয়া যাচ্ছে এবার আসুন্নার ত্রাণ কার্যক্রম অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যাবে এরকম একটি বিশ্বস্ত সুপরিকল্পিত প্রতিষ্ঠান মহান আল্লাহর পক্ষ থেকে এই দেশবাসীর উপর বিশাল রহমত যারা ইতোমধ্যে মানুষের হৃদয়ের মনি কোঠায় পৌঁছে গেছে কাজে মিডিয়া নিউজ করল কি করল না তাতে আসন্না বা শেখ কিচ্ছু যায় আসে না আরিফুর রহমান আজাদ এমবে টাইমস ঢাকা